Friends, welcome back to my channel Shilpa's world. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো আজকে বুনুর বিয়ের পাকা কথা, তাই যেটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো আমি রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটা। তো দেখো ফ্রেন্ডস, তো এ দেখো বুনুকে দেখিয়ে দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে তো বুনুকে আজকে কেমন লাগছে। তো যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
তো এরপর দেখি বুনুর শ্বশুরবাড়ি থেকে সবাই চলে এসেছে। আমি রেডি হয়ে এসে দেখি, তারপরে আমরা লাঞ্চ করে নিলাম। তারপরে লাঞ্চ করে নেওয়ার পর আমরা পাকা কথার জন্য বসে পড়লাম সবাই মিলে। তো দেখো আমি সবাইকেই একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে পঞ্জিকা নিয়ে বসা হলো। তো বুনুর দাদু শ্বশুর পঞ্জিকা পড়ছিল। তারপরে পাকা কথার যে কাগজটা হয় সেটা পাটিপত্রটা লেখা হলো। তারপরে পাটিপত্রটা সবার সামনে পড়া হলো। তো সবাই আমরা মন দিয়ে শুনছিলাম আর কি পাটিপত্রটা। তারপরে আবারও তোমাদের সবাইকে একটু দেখিয়ে দিলাম। তো সবার সাথে সাথে দেখো আজকে বিয়ের কনে আর বিয়ের বরকেও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে চলে গেলাম ঠাকুর ঘরে। তো ওই পাটিপত্রতে মা সিঁদুর আর হলুদ পরাচ্ছিল আর কি, তাই তোমাদেরকে একটু এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এটা রিচুয়ালসটা হয়ে গেলে এরপরে দেখছিলাম সবাই সবাইকে হলুদ মাখিয়ে দিচ্ছিল। তো দেখো তো ভীষণ ভালো লাগছিল এই সব কিছু দেখে। এরপরে সবাই চলে গেল আমাদের বাড়ির থেকে। তারপরে আজকে ছিল বাপি আর মায়ের anniversary, তাই একটা কেক কাটিয়ে নিলাম। তো দেখো বুনু, বুনু শ্বশুর শাশুড়ি, বুনুর বর, আমাকেও একটু দেখিয়ে দিলাম। আসলে সবাই চলে গেল, আমরা এ কজনই ছিলাম লাস্টে। তো।
তো আজকে যেটুকু পারলাম শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে পেজটাকে ফলো করে পাশে থেকো।